ফাঁসিয়াখালীর মাঠে কুতুব ভাইয়ের ঘাটে পথের কুতুব ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ফাঁসিয়াখালীর নেতৃবৃন্দ,
আমরা।
চকরিয়া উপজেলা ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আগস্ট বিকেল দুইটা থেকে ফাঁসিয়াখালী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে এসে দিগর পানখালী উচ্চ বিদ্যালয়ের মাঠ জনসমুদ্রে পরিপূর্ণ হয়। ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন ও যুগ্ম আহ্বায়ক সিরাজ উদ্দিনের সঞ্চালনায় সম্মেলন ও কাউন্সিলের কার্যক্রম শুরু হয়। উক্ত সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না। প্রধান বক্তা ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী সহ বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা।
আপনারা চকরিয়াবাসী সমস্ত ইউনিয়নের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছেন। এই পনেরো বছর ধরে এই সংগ্রামে, এই আন্দোলনে আপনারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছেন এবং আমাদের ছয়জন নেতা মৃত্যুবরণ করেছে, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জেলার মধ্যে রাজনীতিতে, আন্দোলনে, নির্যাতনে আপনারা এক নাম্বারে রয়েছেন।
আমি আমার এই যে স্টেজের এতগুলো দামি মেহমান আছে, প্রত্যেককে সম্বোধন আবার দ্বিতীয়বারের মতো না করে আবার আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এবং সালাউদ্দিন সাহেবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনে কামনা করে সাংবাদিক সাহেবেরা অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে করবেন এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং
তারা আরও বলেন, যারা গত পনেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে কাজ করেছেন, মামলা খেয়েছেন, জেলে গেছেন, রাজপথে ছিলেন এবং সৎ ও যোগ্য তারাই নেতৃত্বে আসবেন।
যদি আপনি আমাকে দায়িত্ব দেন, ফাঁসিয়াখালীর সর্বস্তরের নেতা কর্মীদেরকে আমি বুকে হাত দিয়ে নেব, সেইভাবে বলা করতে হবে।
কাউকে যারা অন্যায় করেছে, যারা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, কিন্তু যারা নিবেদিত, যারা ত্যাগী, যারা দীর্ঘদিন সংগ্রাম করে আজকে এই জায়গায় এসেছে, তাদেরকে যে কোনো সময় নিজের পরিবারের ভাইয়ের চাইতে বেশি সম্মান করতে হবে।
সমস্ত সাংগঠনিক কার্যক্রমের ডকুমেন্ট হল ওরা দুইজন, ওনারাই রাজসাক্ষী, ওনারাই বলে দিবেন আমি কি করেছি সংগঠনের দায়িত্ব নিয়ে। আমি এক মিনিট, এক ঘন্টা, একদিন আমি সময় নিই নাই। আমি আপনাদেরকে পাশে নিয়ে যেভাবে যেভাবে করা হয়, কর্মী সভা, ওয়ার্ড সম্মেলন, সম্মেলন প্রস্তুতি কমিটি, আমি আপনাদের সাথে যেভাবে হোক প্রত্যেকটা ইয়েতে আলোচনা করে এমন কোনো কমিটি দিই নাই আমার যুগ্ম আহ্বায়কদের সাথে পরামর্শ না করে। কেউ কি বলতে পারবেন? এখানে ইতিপূর্বে অনেক নেতা বলেছেন একটি পরিবার আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বলতে না, এটা বিএনপির বিরুদ্ধে বলা যায়। আমি একাকিত কোনো বিএনপি না, আমি দায়িত্বশীল হয়ে তারপর আমি দায়িত্ব নিয়েছি, আপনাদেরকে সাথে নিয়ে বিএনপির সাংগঠনিক প্রোগ্রামগুলো করেছি। যারা কাদা ছোড়াছুড়ি করতেছেন দয়া করে এগুলো থেকে আপনারা বের হয়ে আসেন। শুধু চোদ্দ পনেরো জন নিয়ে ফাঁসিয়াখালী বিএনপি হয় না।
সম্মেলন উপলক্ষে পুরো ইউনিয়নে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা কাজ করছে। দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা এবং ঐক্যকে প্রাধান্য দিয়ে নতুন নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন নেতারা। এতে করে বিদ্যমান দলীয় কোন্দল নিরসন হবে বলে তাদের আশা। সম্মেলন শেষে কাউন্সিল অধিবেশন শুরু হয়। উক্ত কাউন্সিল অধিবেশনের সভাপতি ও সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক প্রার্থীদের নাম জমা নেওয়া হয়। নিউজ ডেস্ক, Vorer Kantho।